দেখো টোটাল কত টাকা হয়েছিল তোমার আমি দেখাচ্ছি, ঠিক আছে? আমি হাসছি কিন্তু তোমার দুঃখ লাগছে, আমি জানি। এই এই দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এখানে হচ্ছে সাড়ে দশ হাজার, ঠিক আছে?
আমি কথা বলবো না,
এই পাঁচশো টাকা নোট হচ্ছে সাড়ে দশ হাজার, ঠিক আছে? বুঝতে পারছো?
আমি বুঝতে পারছি না,
এরপরে তোমার পাঁচশো টাকা নোট হচ্ছে সাড়ে দশ হাজার। এরপরে এখানে হচ্ছে মনে রাখবো এখানে সাড়ে দশ হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, ঠিক আছে?
তুমি মনে রাখো।
এখানে হচ্ছে দু হাজার একশো, দু হাজার একশো, আর এখানে হচ্ছে সাড়ে দশ হাজার, ঠিক আছে?
দু হাজার একশো, হ্যাঁ
বারো হাজার ছয়শো, ঠিক আছে? বারো হাজার ছয়শো হচ্ছে এখানে। এরপর হচ্ছে তোমার এবার পঞ্চাশ টাকার নোট, বারো হাজার ছয়শো মনে রাখবে, ঠিক আছে? বারো হাজার ছয়শো, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হচ্ছে তিনশো টাকা, বারো হাজার ছয়শো আর তিনশো বারো হাজার নয়শো, ঠিক আছে? বারো হাজার নয়শো এখানে, বারো হাজার নয়শো। এবার হচ্ছে দশ টাকা বিশ টাকার নোটগুলো, বারো হাজার নয়শো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তিনশো তিরিশ টাকা। বুঝতে পারছো? বারো হাজার নয়শো হলে তেরো হাজার দুশো তিরিশ টাকা,
তেরো হাজার হয়েছে।
এখানে তেরো হাজার দুশো তিরিশ টাকা, ঠিক আছে? আর এখানে মোটামুটি না হলো হ্যাঁ দুশো টাকার উপরে হবে।
আচ্ছা, এখানে তো একশো টাকার মতন হবে, দুশো টাকার উপরে হবে। দশ টাকা কয়েল আর পাঁচ টাকা।
হ্যাঁ তেরো হাজার দুশো তিরিশ মানে সাড়ে তেরো হাজার টাকা। তোমার এই লক্ষ্মীর ঘটে টোটাল সাড়ে তেরো হাজার টাকা হয়েছে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে তোমার টাকা, ঠিক আছে? আর টাকাটার সাথে আমার একটা সেলফি নিয়ে নাও তুমি, ঠিক আছে? দেখো তুমি কান্না করছো, আবার মন খারাপ করছো, ঠিক আছে? মন খারাপ করো না, ঠিক আছে? এগুলো কোনো কিছু কাজে লাগিয়ে দেবো। তোমার সাত বছরের যে একটা একটা করে আমার থেকে নিয়ে নিয়েছো টোটাল যে টাকাগুলো জমিয়েছো, ঠিক আছে? ভালো। এখন আরেকটা এসেছে, ওইটার মধ্যে জমা হবে, ঠিক আছে? এগুলো ভালোই কাজে লাগবে তোমার।
আমার ব্যাগের মধ্যেও তিন হাজার টাকা আছে।
এখন তিন হাজার টাকা ওইখানে আছে, তো হয়ে গেছে তো মোটামুটি পনেরো হাজারের উপর উপর হয়ে গেছে।
হুম, পনেরো হাজার টাকার উপরে হয়ে গেছে।
আমি সাথে দশ হাজার পনেরো হাজার দিয়ে দেবো, পঁচিশ তিরিশ হাজার মধ্যে কিছু নিয়ে নেবো, ঠিক আছে?
চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে বলবে, ওকে খুব মনে দুঃখ দিয়ে দিচ্ছি। আর তোমরা প্লিজ কমেন্টে বলো যদি কোনো কিছু কি হয়েছে, কার কেমন লেগেছে ভিডিওটা, প্লিজ কমেন্টে বলো। তো চলো, ওকে, বাই বাই। আমার তো আনন্দ লাগছে, টাটা।